আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনাদের মাঝে নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজ একটা নতুন পিঠা নিয়ে চলে আসলাম। এটা হচ্ছে আমাদের নড়াইলের একটা ঐতিহ্যবাহী পিঠা, রসপাকান পিঠা। অনেকে হয়তো চেনেন, অনেকে হয়তো চেনেন না। যারা চেনেন না অবশ্যই আমার ভিডিওটি ফলো করে আপনার বাসায় একবার ট্রাই করবেন, খেতে অত্যন্ত সুস্বাদু। আর ভিডিওটি দেখার শুরুতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটিকে ক্লিক করে দিন, যাতে নিত্য নতুন ভিডিওগুলো সবার প্রথমে আপনি দেখতে পারেন। তো আমি একটা ডিশের ভিতরে একটা ডিম ভেঙে নিচ্ছি, তার ভিতরে একটু লবণ দিয়ে নিলাম, তিন চামচের মতো সয়াবিন তেল দিয়ে দিলাম, মানে রান্নার যে রেগুলার তেলটা আছে সেটাই দিয়ে দিচ্ছি। এবার এগুলো আমি ভালো করে ফেটে নেব। দেখুন কেমন করে ফেটে নিচ্ছি। এটা দিলে আটার ভিতরে মানে আটাটা মুচমুচে থাকবে, পিঠাটা খেতে আরও বেশি টেস্ট লাগবে। তো আমি এখানে দুই কাপ পরিমাণ আটা নিয়েছি, আপনারা আটার বদলে ময়দাও নিতে পারেন। পিঠার স্বাদের কোনো হেরফের হবে না, আরও বরঞ্চ ময়দা নিলে পিঠার টেস্টটা আরও বেশি ভালো আসবে। তো আমি এটা ওই মিশ্রণটার ভিতরে ভালো করে মেখে নেব। পাঁচ থেকে দশ মিনিটের মতো ভালো করে মেখে নিচ্ছি। দেখুন কিভাবে মেখে নিচ্ছি। আর এই আটাটা মাখার সময় কিন্তু অবশ্যই নর্মাল পানি ইউজ করবেন, কখনোই গরম পানি ইউজ করবেন না। গরম পানি দিলে রুটি বলার সময় খুব সুবিধা হয়, কিন্তু পিঠা বানানোর পরে পিঠাটা ঠান্ডা হলে পিঠা শক্ত হয়ে যায়। তারপরে আমি যে নর্মাল পানি দিয়ে এখানে একটু একটু করে পানি দিয়ে আটাটা মেখে নিচ্ছি। আমি এখানে পানির পরিমাণটা বললাম না, কারণ এক একটা আটায় বা ময়দায় এক এক পরিমাণে পানি লাগে। তো আপনি একদম সেম যেরকম রুটি বা পরোটা মাখে মাখেন ঠিক সেরকমভাবে সেই পরিমাণে আপনি আটাটা সেই পর্যায়ে আটাটা মেখে নেবেন। দেখুন আমি কেমন করে মেখে নিয়েছি। এবার এখান থেকে কিছুটা পরিমাণ আটা নিয়ে আমি রুটি করে নেব। তো এটা আমি পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম। আর এদিকে আমি কিছু নারকেল কুড়িয়ে নিয়েছি। নারকেলের ভিতরে জিরে, গরম মশলা যে গুঁড়ো, ভাজা যে গুঁড়ো থাকে, যেটা সবাই আমরা গুঁড়ো করতে পারি, তো সেটাই আমি এখানে দিয়ে দিলাম। মানে এক কথায় গরম মশলা গুঁড়ো। ওখানে ছিল এলাচ, লবঙ্গ মানে দারচিনি আর হচ্ছে জিরা ভেজে শুকনো তাওয়ায় টেলে তারপরে সেটা গুঁড়ো করা, সেটা দিয়ে আমি ভালো করে মেখে নিলাম। আর এই যে এক পাশে চিনি দিচ্ছি, চিনি দিয়ে নাড়িয়ে চাড়িয়ে এটা কিন্তু আমি রুটির ভিতরে দিয়ে তারপরে রুটিটাকে পিঠার শেপে কাটবো। এই যে রসপাকান পিঠা বললাম, এটার কারণই হচ্ছে এটাই যে চিনি নারকেল আমরা কিন্তু চুলায় দিয়ে জ্বালিয়ে নেব না। এরকম চিনি থাকলে যখন পিঠাটা ভাজে রেখে দেওয়া হবে দশ থেকে পনেরো মিনিট বা এক ঘন্টা, তারপরে দেখবেন পিঠাটা খেতে গেলে রস একটা চিনির যে শিরা সেরকম বের হচ্ছে। এটাই হচ্ছে আমাদের মানে পিঠার একটা নামের সাথে মিল রাখার একটা কারণ। তো আমি এখান থেকে যে দুই চামচ পরিমাণ নারকেলের পুর নিয়ে ভিতরে দিয়ে তারপরে এক পাশ থেকে ফোল্ড করে এরকম একটা স্কেলের দ্বারা আমি কেটে নিয়েছি। আমার কাছে মনে হয় এই স্কেল দ্বারা পিঠাগুলো কাটলে পিঠাগুলো খুব সুন্দর হয়। দেখুন, আপনারা দেখলেই বুঝতে পারতেছেন কতটা সুন্দর হয়েছে পিঠা। তো আমি এরকম আরেকটা কেটে দেখাচ্ছি আপনাদেরকে, আর এভাবে করে আমি আপনাদের দেখানোর সুবিধার্থে আরেকটা কেটে দেখাচ্ছি। তো এভাবে করে সবাই আপনারা পিঠা তৈরি করে খাবেন, অবশ্যই ভালো লাগবে, কারণ এই পিঠাগুলো এতটা পরিমাণ টেস্ট হয় তা বলার বাইরে। তো দেখুন, আমি যে ফার্স্টে মাঝামাঝি মানে রুটির একটু সামনে মানে হাতের দিক থেকে দু তিন আঙুলের মতো আর রুটি রেখে তারপরে নারকেলটা দিয়ে উল্টে নিলে কিন্তু পিঠার শেপটা চলে আসবে। আপনারা দেখুন, এটা বলে বোঝানো যাবে না, একটু খেয়াল করে দেখলেই বুঝতে পারবেন। আর এই ধরনের পিঠা এখন সবাই সচরাচর করতে পারেন। এখন জানি না কে কে জানেন এই পিঠাগুলো, যারা জানেন তারা তো জানেন, আর যারা জানেন না অবশ্যই একবার ট্রাই করবেন। তো আমি সমস্ত পিঠাগুলো এভাবে করে বানিয়ে নিচ্ছি, তারপরে আপনাদেরকে ভেজে দেখাবো। তো দেখুন, আমি এখানে চারটা পিঠা কেটে নিয়েছি। তারপরে এই যে একটা চুলায় আমি গরম মানে তেল গরম করতে বসিয়ে দিয়েছি। আর আমি যেহেতু গ্রামে থাকি, তো গ্রামীণভাবেই আপনাদেরকে আমি সব কিছু দেখানোর চেষ্টা করি। তো আমি যে চুলায়, মাটির চুলায় আমি তেল গরম করতে দিয়ে দিয়েছিলাম, কড়াইতে তেলটা গরম হলে তারপর আমি যে দুটা করে করে পিঠা ভেজে নিচ্ছি, কারণ একসঙ্গে অনেকগুলো দিলে কি হয়, অনেক পিঠার হচ্ছে মুখটা ছুটে যেতে পারে বা কোনো দিক থেকে একটু ছিঁড়ে যেতে পারে, সেই পিঠাটার জন্য কিন্তু তেলটা নষ্ট হবে। তো একটা দুটো করে ভেজে নেবেন, দেখবেন পিঠাগুলো খেতেও ভালো লাগবে, আবার আর পিঠাগুলো পুড়বে না, আবার তেলটাও নষ্ট হবে না। তো আমি এইভাবে করে দশ থেকে পনেরো মিনিট অল্প আঁচে মানে মিডিয়াম তাপ জালে একবার এ পাশ একবার ও পাশ উল্টে পাল্টে আমি কিন্তু সম্পূর্ণ পিঠাগুলো ভেজে নিচ্ছি। তো এই দেখুন, আমার পিঠাগুলো একটু লালচে লালচে হয়ে গেছে। এখন আমি পিঠাগুলো তুলে নেব। এর থেকে বেশি করলে কিন্তু ভিতরে নারকেলটা আবার পুড়ে যেতে পারে। তো এখানে আমি যে আরও দুটো পিঠা দিয়ে আপনাদেরকে পিঠাগুলো দেখাচ্ছি। দেখুন মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে না পিঠা। তো আপনারা অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন। অন্য কোনো ভিডিও আপনাদের সঙ্গে দেখা হবে। আজ আল্লাহ হাফেজ।